আসসালামু আলাইকুম, welcome back once again. সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি Rj Jahidul School channel থেকে। তো নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ ইংলিশ ফর টুডে, মানে ইংলিশ ফার্স্ট পেপারের তোমাদের সাতাশ নম্বর পেজে আমরা রয়েছি। তো এই প্যাসেজটি আমরা পড়ব এবং হচ্ছে আঠাশ নম্বর পেজে তোমাদের এখানে যে কলমে বি এবং হচ্ছে সি দেওয়া আছে, এগুলো হচ্ছে আমরা গ্যাপগুলো পূরণ করব। তার আগে হচ্ছে আমরা এই যে রিড the text, অর্থাৎ এই টেক্সটটা আমরা একটু পড়ে নেই। তো এখানে দেখো আমাদেরকে, এটা কিন্তু সাতাশ নম্বর পেজ তোমাদের, ঠিক আছে। তো এখানে আমাদেরকে যেটি বলতেছে যে হাই ওহে, I am Sam, আমি হচ্ছে Sam. I am from Magura, আমি মাগুরা থেকে এসেছি। এবং তো it is the district এবং headquarters, it is a small town. এখানে বলতেছে যে আমি মাগুরা থেকে এসেছি এবং যদিও এটি জেলা সদর, তো এটি একটি ছোট শহর। I am in grade nine now in Chanderhat, ঠিক আছে, চাঁদের হাট এবং বিদোয়া, আচ্ছা বিদুয়ালোয়া। তো এখানে বলতেছে যে বিদ্যালয় আর কি। তো আমি এখন চাঁদের হাটে বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়ি আর কি, যেহেতু নাইন লেখছে নবম শ্রেণীতে পড়ে এবং চাঁদের হাট বিদ্যালয়ে। I love games and sports very much. তো এখানে বলতেছে যে আমি খেলাধুলা এবং খেলাধুলা খুব ভালোবাসি। এবং my father was a an athlete in his student life. তো এখানে বলতেছে যে আমার বাবা ছাত্র জীবনে একজন ক্রীড়াবিদ ছিলেন। He inspires me to follow in his footsteps and take part in games in sports or do some exercise besides my studies. তো এখানে বলতেছেন তিনি আমাকে তার পদাঙ্ক অনুসরণ করতে এবং খেলাধুলায় অংশ নিতে বা পড়াশোনার পাশাপাশি কিছু ব্যায়াম করতে অনুপ্রাণিত করেন। তো তারপরে বলতেছে যে so I get up early in the morning and take a walk with my father almost every day. তাই আমি খুব ভোরে উঠি এবং বাবার সাথে প্রায় প্রতিদিনই হাঁটাহাঁটি করি। He walk for about an hour. আমরা প্রায় এক ঘন্টা হাঁটছি। At school during break I play kabaddi এবং গোল্লাছুট, badminton, table tennis and carrom. Sometimes I practice the high jump and the long jump outside the school campus. তো বিরতির সময় আমি কাবাডি, গোল্লাছুট, ব্যাডমিন্টন, টেবিল টেনিস এবং ক্যারাম খেলি। তো মাঝে মাঝে আমি স্কুল ক্যাম্পাসের বাইরে হাই জাম্প বা লং জাম্প অনুশীলন করি।
Playing football is a passion for me, যে ফুটবল খেলা আমার জন্য একটি passion. I like watching television too, এবং আমি টেলিভিশনে দেখতে পছন্দ করি। আচ্ছা, তারপর হচ্ছে আমরা বাকি প্যাসেজটুকু এটুকু বাকিটুকু পড়বো। তার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। তো সবাই এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তো লিঙ্কে সরাসরি লিঙ্কে প্রবেশ করে তোমরা হচ্ছে এখানে চলে আসবা। এটি হচ্ছে এসিএস ফিউচার স্কুলে। তো এখানে একটা বিষয় খেয়াল করো, দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উঠেছো বা পড়াশোনা করতেছো এখানে ক্লিক করবা। যারা বিজ্ঞানে রয়েছো তারা হচ্ছে উপরেরটা সিলেক্ট করবা, আর যারা ব্যবসা বা মানবিক শাখায় রয়েছে তারা নিচেরটা সিলেক্ট করবা, ঠিক আছে? তো যা হোক উপরেরটা সিলেক্ট করলাম, যারা বিজ্ঞানে রয়েছে আর কি দোলা মার্কি। আর তোমাদের এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে কেন তোমরা হচ্ছে এসিএস ফিউচার স্কুলে অ্যাডমিশন বা হচ্ছে কোর্স এনরোল করবা বা কেন ভর্তি হওয়া প্রয়োজন তোমাদের। তো এখানে ক্লিক করবা, এই ভিডিওটা দেখবা অবশ্যই। এই ভিডিওটা দেখার পর তুমি হচ্ছে ক্লাস নাইনের সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কে কোন বিষয়ে তোমাদের হচ্ছে ক্লাসগুলো নিয়ে থাকবেন, লাইভ ক্লাসগুলো, এবং তোমাদের একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট এবং অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট, এবং তোমাদের যে সিলেবাস রয়েছে সেটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। এখানে দেখতে পাচ্ছ কোন কোন সাবজেক্ট পড়ানো হবে, Bangla first paper, second paper, English first, second, I C T, general math, higher math, ঠিক আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই সাবজেক্টগুলো পড়ানো হবে। এবং এর সাথে কোর্সের যে সম্পর্কিত কোনো প্রশ্ন যদি জানা থাকে এখান থেকে ক্লিক করে করে দেখে নিতে পারো। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে একটা ফোন নাম্বার দেবা। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটি বসিয়ে তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা। ভর্তি হওয়ার পর লগ ইন করে তুমি হচ্ছে তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা। আচ্ছা, তোমার আরেকটি কাজ করতে পারো, এখানে এখানে কল করে ভর্তি হও, এখানে আসলে ক্লিক করে ভর্তি হতে পারো, ঠিক আছে? তো আমি যেভাবে দেখালাম ওইভাবে হতে পারো, কোনো সমস্যা নেই। তো কমেন্টে এবং ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে হচ্ছে সহজেই ভর্তি হও। তো সবাই দেখো ওখানে। আচ্ছা, তারপরে আমরা দেখি, I watch sports programs on different T V channels during my free time, যে আমি আমার অবসর সময়ে বিভিন্ন টিভি চ্যানেলে খেলাধুলা অনুষ্ঠান দেখি। I am a fan of National Geography, Discovery and Animal Planet for their documentaries is the are quite interesting as well a educative. তো আমি ন্যাশনাল জিওগ্রাফি, ডিসকভারি এবং এবং অ্যানিমেল প্ল্যানেট অর্থাৎ প্ল্যানেটর তাদের ডকুমেন্টগুলোর জন্য একজন ভক্ত, কারণ তারা বেশ আকর্ষণীয় পাশাপাশি শিক্ষামূলক। আচ্ছা, recently my father has presented me with a camera as he was very happy with the result of my junior school certificate exam.
তো সম্প্রতি আমার বাবা আমাকে একটি ক্যামেরা উপহার দিয়েছেন, কারণ তিনি আমার জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা ফলাফল খুব খুশি ছিলেন। এবং তারপর দেখি কি বলতেছে যে when I hold the camera I feel so excited, I wish I could be an amateur photographer in future, not to take only personal photographs different uh, parties but to shoot our uh, beautiful Bangladesh. আমি যখন ক্যামেরা ধরি আমি খুব উত্তেজিত বোধ করি। আমি আশা করি আমি ভবিষ্যতে একজন অপেশাদার ফটোগ্রাফার হতে পারতাম, বিভিন্ন পার্টিতে শুধুমাত্র ব্যক্তিগত ছবি তোলার জন্য নয়, আমাদের সুন্দর বাংলাদেশের শুটিং করার জন্য। I am sure that soon photography will be my most favourite pastime. আমি নিশ্চিত যে শীঘ্রই ফটোগ্রাফি আমার সবচেয়ে প্রিয় বিনোদন হবে। আচ্ছা, তারপর দেখো এখানে আমাদেরকে এই নাম্বারে যেটি বলছে যে ওয়ার্ক ইন পেয়ার্স, মানে যুগলভাবে কাজ করো বা জোড়ায় কাজ করো। যে রিড the statements, স্টেটমেন্টগুলো পড়ো অফ the following grade, গ্রেডের মানে যেগুলার first match the parts of column B, column B এবং হচ্ছে কলম সিটা আসলে এখান থেকে নিয়ে আমাদের এই যে কলম এটা কমপ্লিট করতে হবে, মানে কোশ্চেন আকারে এখানে তৈরি করতে হবে। তো চলো কথা না বলে আমরা হচ্ছে এটা সরাসরি উত্তরটা তোমাদেরকে দেখাই দিই। তো এখানে আমরা যদি উত্তরটা দেখাই তোমাদেরকে, তো এখানে what is the fact of about Magura এটা দিতে পারো, এবং দুই নম্বরে এটি দিবা, তিন নম্বরে এটা, চার নম্বরে এটা দিবা, পাঁচ নম্বরে এটা, ছয় নম্বরে, সাত নম্বরে এবং আট নম্বরে, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা নতুন লেসন থেকে শুরু করব, রিডিং রিয়েলি হেল্পস, অর্থাৎ পড়া সত্যি সাহায্য করে, এখান থেকে শুরু করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আর যারা এখনও হচ্ছে তোমরা ভর্তি হওনি এসএস ফিউচার স্কুলে, তারা অবশ্যই ভিডিওটি কমেন্টে এবং ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, লিঙ্কে প্রবেশ করে এখানে ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার পর হচ্ছে ভর্তি হবে, এমনিতে ভর্তি হতে পারবা। তো পরবর্তী যখন কোর্স নিতে চাইবে তখন হচ্ছে তোমার কোর্সটা ফিটা দেখাবে, ঠিক আছে। তো আগে তুমি হচ্ছে ভর্তি হও। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।